এই যে দেখেন কালনা মাছ। দাঁড়া দাঁড়া
এটা তো আমার না ভাইরাল করবি বা আমার বেড়াচ্ছি।
সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন রাতের বেলা নদী থেকে কিভাবে মাছ ধরতে হয় কারেন্টের শর্ট দিয়া। এটা হলো বারো ভোল্টের একটা ব্যাটারি, আর এটা হলো একটা মেশিন, আইপিএস সিস্টেম একটা মেশিন।
মেশিন দেখ,
এই যে মাছ নেওয়ার জন্য ক্যারেট, আর এটা হলো মাছ নেওয়ার জন্য, মানে ওঠানোর জন্য, যে যেমনি বুঝেন। আর ওটা হচ্ছে, এটা হলো আর্থিং তারটা,
এটা হচ্ছে আমরা আর্থিং মেশিন পর্যন্ত দেওয়া হইতেছে।
মেশিন থেকে জয়েন দিতেছে আর্থিং এ, আর্থিং এর যে তার। তা আজব বিষয় যেটা আমরা জীবনে কল্পনা করছি না, এটা আজকে আপনাদের মাঝে একটু তুলে ধরবো। এই যে কারেন্টের লাইনটা দেখেন কিভাবে ফিট করতেছে, উনি হলো এই যে কারিগর। যে এটা হলো মেন যে তারটা, মেন তার হলো এটা, এই যে এটা কালেকশন দিতেছে এখন মেশিন থেকে।
মেনটা
লাইট কাল্লা একটা ফিট করবো একটা।
শর্ট শর্ট যে মারে,
ওই এটা মানে এটা কি পানিতে দিবেন না, এটা হলো মেশিনে।
না না না, এটা হাতের সুইচ, হাতের সুইচ সব
ওই এটা হলো হাতের সুইচটা, সুইচের যে কেবল, কেবলটা এটা লাগাইলে আপনার ব্যাটারিতে কালেকশন দিলে তোর আপনার এটা হলো লাইট, ওই যে যে লাইটটা, লাইটের ক্লিপ, এই দেখুন লাইট, এই দেখেন আর্থিং কিভাবে করে।
বাড়তে লুজ কানেকশন, লুজ মারে বাড়ি মারে, বাতি লাইন দিলাম,
এখন দেখা যাক কিভাবে মেশিনে চালু করে। এই যে সবজি তার একসাথে বাইন্দা লইল, যদি আপনি টান টান না খা, পায়েতে যদি না লাগে।
সমস্যা না।
এই যে
এন্ড কিন্তু লাইট না।
লাইট, লাইটের পাওয়ার কি তিনটা এলইডি লাইট লাগানো হয়েছে।
সুইচটা
এই যে আর্থিং এর তারটা আপনি পানিতে দিতেছে। এখন দেখা যাক মাছ কিভাবে উপরে উঠে আসে।
না লুডু
হ্যাঁ, আর্থিং তার পানিতে ফেলাইছে।
এ নাড়া।
সৌন্দর্য
এই যে দেখেন যে ডেকের ভিতরে মাছ লইব, এটাতে আপনার জিয়ানো হবে।
যেন হবে
মাছ এখনো ধরা শুরু হয় নাই, কিছুক্ষণের মাঝে মাছ ধরা শুরু হবে। এই যে
প্রস্তুতি নিচ্ছে।
এই যে দেখেন মাছ মারা এখন শুরু হবে। এই যে মেশিন চলে গেছে
লাইন দেওয়া হইলো, বাড়ি হইলো
এইমাত্র। দেখেন শর্টটা যে এবার দিছে কিভাবে আইপিএসটা, এই যে মাছ দেখছেন কিভাবে বাইরে উঠতেছে।
কম পাই হ্যাঁ, একটু ভিডিও করো, কর্নার ভিডিও কর্নার মাছ সেরা মাছ যায়
এই যে পুঁটি পুঁটি মাছ, এই যে মাছ মাছ কিভাবে দেখেন ধরতেছে, একটা আজব বিষয়।
মাছ
এই যে এই যে এই যে দেখেন পুঁটি মাছগুলো কিভাবে সটকাইতেছে।
বরেন, হ্যাঁ পুঁটি মারতাম না, বরেন একটু ভিডিও করে বরেন।
এই দেখেন কত বড় একটা পুঁটি।
আমি পুঁটি মারতাম না, বুঝছেন?
আমি গেলাম।
বড়টা দুই বড়টা দুইটা একটা কাম
হায় রে কি আজব বিষয়, জীবনে যা না দেখছি তা দেখা যেতেছে আজকে। আরে আমি যদি পুঁটি মারবার লাগে আইতাম দেখ ডালয়া একটা করতাম বলে।
পুঁটি মারলে আছে না,
হুম, আস্তে আস্তে।
হ্যাঁ, মাছের দান্দা
মাছ মানে চলে তো জানা একশো
এই দেখেন কত সুন্দর মাছ।
মাছ মাইরা লাগছে
আর কি
না না রে, তুই দেখো তুলিস তো স্যার, দেখো পরে দেখ না।
হ্যাঁ,
মানুষ হয়ে গেল।
আমি হলাম
আর আর লাগেছে না লেগেছে।
আর না বর না লাগে গেছে
ফ্যান বল ফ্যান বল ফ্যান বল ফ্যান বল
মাছ শর্ট হচ্ছে না তো।
সরে পড়ছে তো,
এখানে করছে
এনে পড়ছে, এনে এনে আটকে গেছে গা।
এখানে আপনি
এই যে এই যে যেটা করতে হবে, এই যে গেছে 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 সিঁড়ি।
ঠিক আছে, তুমি করছো লাঠি লাঠি সাইড লাঠি লাঠি কেন লাগতাস কেন লাগতাস এই আমার মাথা একটু মুখটা আদলে
ইয়া একবারে ফেক পানি নাই।
হতো না হতো না হতো না হতো না, কষ্ট হবে একটু, কথা বলছেন না, সরা যাও পারে এবার চিংড়ি বাবা
হুম
এই যে একটা শিং মাছ,
মাথাটা যদি বড় বল লাগিয়ে গেছে।
মাছ মাছ
মাছ ঢুকতেছে। হ্যাঁ, বড় মাছ নাই।
ভালো তো মাছ তো
আইও আইও টাকি মাছ, আইও আইও। এই যে এই যে একটা শৈল মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে নাও একটু। আস্তে আস্তে আস্তে।
না পাইতেন না।
হলে তো কম না।
জি, এই যে
তিনটা না চারটে।
তিনটা।